শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ, ওয়াজ ও দোয়ার মাহফিল জিন্দাবাদ জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, আসছে বিশে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার হেফাজতে কোরআন পরিষদ হবিগঞ্জের উদ্যোগে আয়োজন করা হয়েছে সতেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলন দুই হাজার চব্বিশ। স্থান নাতিরাবাদ মাঠ সংলগ্ন হবিগঞ্জ। সময় বিশে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার বিকাল তিন ঘটিকা হতে। উক্ত হেফাজতে কোরআন পরিষদ হবিগঞ্জের উদ্যোগে আয়োজিত সতেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে প্রধান আকর্ষণ প্রধান অতিথি মুফাসসিরে কোরআন মুনাজিরে আজম, আন্তর্জাতিক খ্যাতিমান বক্তা, উপমহাদেশে আলোড়ন সৃষ্টিকারী আলেমে দিন আল্লামা নুরুল ইসলাম উলিপুরি সাহেব, আল্লামা নুরুল ইসলাম উলিপুরি সাহেব। উক্ত সতেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন খ্যাতিমান বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলেমে দিন মুফতি আমিরুল ইসলাম সাহেব সিলেট, মুফতি আমিরুল ইসলাম সাহেব সিলেট। উক্ত সতেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে বিশেষ অতিথি হিসাবে আরও ওয়াজ পেশ করবেন হজরত মাওলানা জামাল উদ্দিন আজমি সাহেব সিলেট। উক্ত ইসলামী মহাসম্মেলনে বিশেষ অতিথি হিসাবে আরও ওয়াজ পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলেমীদ্বীন খ্যাতিমান বক্তা মুফতি নাসির বিন নূর সাহেব ঢাকা, মুফতি নাসির বিন নূর সাহেব ঢাকা। অতএব সম্মানিত হবিগঞ্জবাসী, সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, আগামী বিশে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার হেফাজতে কোরআন পরিষদ হবিগঞ্জের উদ্যোগে সতেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে নাতিরাবাদ মাঠ সংলগ্ন ময়দানে বিকাল তিন ঘটিকা হতে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে আগামী বিশে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবারের মাহফিলে এসো মুসলিম দলে দলে হেফাজতে কোরআন পরিষদ হবিগঞ্জের উদ্যোগে আয়োজিত সতেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে এসো মুসলিম দলে দলে নাতিরাবাদ মাঠ সংলগ্ন হবিগঞ্জের মাহফিলে এসো মুসলিম দলে দলে আগামী বিশে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবারের মাহফিলে।
যতই জিকির করি আমি মনের পিয়াস মিটে না, তবু কেন গো মাওলা দিদার আমায় দিলে না। যতই জিকির করি আমি মনের পিয়াস মেটে না, তবু কেন গো মাওলা দিদার আমায় দিলে না? আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ, ওয়াজ ও দোয়ার মাহফিল জিন্দাবাদ জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, আসছে বিশে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার হেফাজতে কোরআন পরিষদ হবিগঞ্জের উদ্যোগে আয়োজন করা হয়েছে সতেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলন দুই হাজার চব্বিশ। স্থান নাতিরাবাদ মাঠ সংলগ্ন হবিগঞ্জ। সময় বিশে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার বিকাল তিন ঘটিকা হতে। উক্ত হেফাজতে কোরআন পরিষদ হবিগঞ্জের উদ্যোগে আয়োজিত সতেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে প্রধান আকর্ষণ, প্রধান অতিথি মুফাসসিরে কোরআন মুনাজিরে আজম, আন্তর্জাতিক খ্যাতিমান বক্তা, উপমহাদেশে আলোড়ন সৃষ্টিকারী আলেমে দিন আল্লামা নুরুল ইসলাম উলিপুরি সাহেব, আল্লামা নুরুল ইসলাম উলিপুরি সাহেব। উক্ত সতেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন খ্যাতিমান বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলেমে দিন মুফতি আমিরুল ইসলাম সাহেব সিলেট, মুফতি আমিরুল ইসলাম সাহেব সিলেট। উক্ত সতেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে বিশেষ অতিথি হিসাবে আরও ওয়াজ পেশ করবেন হজরত মাওলানা জামাল উদ্দিন আজমি সাহেব সিলেট। উক্ত ইসলামী মহাসম্মেলনে বিশেষ অতিথি হিসাবে আরও ওয়াজ পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলেমদিন খ্যাতিমান বক্তা মুফতি নাসির বিন নূর সাহেব ঢাকা, মুফতি নাসির বিন নূর সাহেব ঢাকা। অতএব সম্মানিত হবিগঞ্জবাসী, সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, আগামী বিশে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার হেফাজতে কোরআন পরিষদ হবিগঞ্জের উদ্যোগে সতেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে নাতিরাবাদ মাঠ সংলগ্ন ময়দানে বিকাল তিন ঘটিকা হতে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। এসব মুসলিম দলে দলে আগামী বিশে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবারের মাহফিলে এইসব মুসলিম দলে দলে হেফাজতে কোরআন পরিষদ হবিগঞ্জের উদ্যোগে আয়োজিত সতেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে এসো মুসলিম দলে দলে নাতিরাবাদ মাঠ সংলগ্ন হবিগঞ্জের মাহফিলে এসো মুসলিম দলে দলে আগামী বিশে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবারের মাহফিলে।
দোয়া, সমর্থন ও ভোট চেয়ে নির্বাচনী গান, স্লোগান, রেকর্ডিং, ব্যবসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, হসপিটাল, ব্যাংক, বিমা সহ যে কোনো অডিও, ভিডিও বিজ্ঞাপন রেকর্ড করতে যোগাযোগ করুন Voice Ad B D multimedia. Mobile zero one double nine three six zero two one eight four.